আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. وأنتم عاكفون في المساجد. صدق الله العلي العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من اعتكف إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وصدق رسوله النبي الكريم. وقال الشاعر: إن التريح الصبا يوما إن التريح الصبا يوما إلى أرض الحرام إن نلت يا ريح الصبا يوما إلى أرض الحرام، بلغ سلامي روضة فيها النبي المحترم، بلغ سلامي روضة فيها النبي المحترم. يا ليلة القدر نورا، يا ليلة القدر نورا أضاء لنا قاع السماء فأبصرنا لدى مدى عجبا، قاع السماء فأبصرنا مدى عجبا. আলহামদুলিল্লাহ, মাহে রমজানের তৃতীয়তম শুক্রবার রব্বে কারিম যেন আমাদের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করেন, সকলে জোরে সোরে বলি আমিন। মাহে রমজানের দিনগুলো একের পর এক শেষ হতে যাচ্ছে। আমরা আল্লাহ তাআলার কাছে এই আশা করি আল্লাহ যেন আমাদের গুনাহ শেষ করে দেন। আবার বলি আমিন। আজকের এই মূল্যবান সময়ের মধ্যে বয়ানকে দুইটি অংশকে ভাগ করা হয়েছে। প্রথম ভাগ হলো এতেকাফ সম্পর্কে, দ্বিতীয় ভাগ হলো শবে কদর সম্পর্কে। সওয়াবের নিয়তে, আমলের নিয়তে যেন আমরা শুনতে পাই, শয়তানি ওয়াসওয়াসা থেকে যেন আমাদেরকে রব্বে কারিম রক্ষা করেন। আবার বলি আমিন। আজকে হলো মাহে রমজানের বিশতম রোজা, বিশতম রোজা চলমান।
এতেকাফের নিয়ম হলো বিশতম রোজা সন্ধ্যা সময় থেকেই, আজানের সময় থেকেই মসজিদে বসে যাওয়া। ওই হিসেবে আজকে এই পৃথিবীর যতগুলো মসজিদ আছে, আল্লাহ পাক যাদেরকে যাচাই বাছাই করেছেন, তারা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, তারা কিন্তু অবশ্যই আজকে মাগরিবের আগ মুহূর্তে থেকেই মসজিদে তারা থাকা আরম্ভ করবে। পৃথিবীর যেসব ভাই এতেকাফ করতেছেন, যারা এতেকাফ করবেন, আল্লাহ যেন সবার গুনাহ খাতা মাফ করেন। সকলে জোরে সোরে বলি আমিন। হাদিসের মধ্যে আসছে, পয়গম্বর বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন যে মানুষ এতেকাফ করলো তার জীবনের সমস্ত সগীরা গুনাহ খাতা মাফ। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতীত জীবনের সমস্ত সগীরা গুনাহ খাতা মাফ। পুরুষ তারা মসজিদে এসে এতেকাফ করবে, তারা মসজিদে এসে এতেকাফ করবে, যেখানে এরকম ভাবে জুমার খুতবা হয়, জুমার নামাজ হয়, তারা সেখানে এসে এতেকাফ করবে। আর মহিলারা তারা ঘরে এতেকাফ করবে। মহিলাদের মসজিদ হলো ঘর, ঘরের এক পাশে এরকম ভাবে মসজিদ, সেটাকে বলা হয় মহিলাদের ঘরে মসজিদ। পুরুষদের মসজিদ হলো বাহিরে খোলামেলায়, আর মহিলাদের মসজিদ হলো তাদের ঘরে, ঘরের মসজিদ। ওই স্থানে তারা রমজান ছাড়াও মহিলারা নিজেদের ঘরে এক পাশে সুন্দর করে একটা স্থান তৈরি করে নিবে, রমজান ছাড়াও সমস্ত ওখানে আমল করবে। সবাই বলি আলহামদুলিল্লাহ। সেখানে আমল করবে, ওই স্থানটা পবিত্র রাখবে, পাঁচ ওয়াক্ত নামাজ ওখানে আদায় করবে।
তাসবিহাত গুলো আদায় করবে, কোরআন শরীফ তেলাওয়াত করবে, আল্লাহকে ডাকবে, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবে, নফল নামাজ আদায় করবে, ইশরাকের নামাজ আদায় করবে, শেষ রাতের তাহাজ্জুদ নামাজ আদায় করবে। সুতরাং এই নামাজগুলো সেখানে তারা আদায় করতে থাকবে। ঠিক এমনি ভাবে মাহে রমজানের শেষ দশকে মহিলারা তারা ওই ঘরের মসজিদে তারা এতেকাফ করবে। আমরা যেমন এতেকাফ করলে অনেক সওয়াব পাওয়া যায়, তারাও এতেকাফ করলে তারাও সওয়াব পাবে, অতীত জীবনের সমস্ত সগীরা গুনাহ খাতা মাফ হয়ে যাবে। সুতরাং এই কথাগুলো স্বামীরা, পুরুষরা অবশ্যই কর্তব্য বাসা বাড়িতে গিয়ে এগুলা পৌঁছে দেওয়া। জিজ্ঞেস করে দেখবেন এইটুকু কথা তারা অনেকে জানেও না বা বোঝেও না। এমনকি অনেক পুরুষ মানুষ জানেন তোমার আমার এতেকাফ কিসের, তোমার কোনো এতেকাফ নাই। পুরুষ স্বামী সে জানে না যে স্ত্রীদের, মহিলাদের এতেকাফ আছে। ওদের একটা নির্দিষ্ট স্থান নামাজ পড়ার জায়গা হওয়া প্রয়োজন। ঘরের এক কোনায় নির্দিষ্ট একটা স্থান। রব্বে কারীম সুবহানাহু ওয়া তাআলা তিনি ইরশাদ করেছেন এই এতেকাফ সম্পর্কে। রব্বে কারীম তিনি কোরআন ইরশাদ করেছেন, ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। এতেকাফ করো মসজিদে। পুরুষরা মসজিদে এতেকাফ করবে, আর মহিলারা তারা ঘরের মসজিদে এতেকাফ করবে। রব্বে কারীম তিনি অনেক অফার দিয়েছেন, সুযোগ দিয়েছেন যে বান্দা বান্দি তোমরা এতেকাফ করো, এতেকাফের মাধ্যমে তোমার গুনাহ খাতাগুলো মাফ হয়ে যাবে। এই এতেকাফ পয়গম্বর বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় হিজরি থেকে রমজান ফরজ হয়েছে। ফরজ হওয়ার পর থেকে তিনি নয়টা রমজান পেয়েছেন। কয়টা রমজান পেয়েছেন?
নয়টা রমজানের পরে তিনি মারা গেছেন। তিনি প্রতি রমজানেই এতেকাফ করেছেন, প্রতি রমজানেই শেষ দশকে এতেকাফ করেছেন। সুতরাং ওনার জীবনে এমনটি পাওয়া যায়নি তিনি এতেকাফ করা বাদ দিয়েছেন শেষ দশকে। ওর উল্টু হলাম আমরা, জীবনও করি নাই। জরিপ করা হয় এতেকাফ করেছেন, জীবনও জীবনও করি নাই, পয়গম্বর জীবন ভরে করছেন। তাহলে সম্পূর্ণ উল্টা হলো না? কথা বলেন না, সম্পূর্ণ কি উল্টা হলো? একজনের বয়স হলো ষাট বছর, যদি বলা হয় আপনি জীবন এতেকাফ করছেন, জীবনও করি নাই, ডাইরেক্ট না, ডাইরেক্ট কি বলেন না। আসুন পয়গম্বরের খাতার দিকে তাকায়। পয়গম্বর জীবন এতেকাফ করছেন, তিনি জীবন ভরে এতেকাফ করছেন। নয়টা পেয়েছেন রমজান, নয়টা রমজানে তিনি এতেকাফ করছেন। তাহলে পয়গম্বরের আদর্শ আমাদের কোথায়? একবার কোন এক কারণে ওই নয়টা রমজানে নয়টা রমজানে কোন এক কারণে এতেকাফ করতে পারে নাই, নেক্সট টাইমে পরবর্তী রমজানে ডাবল করছে বিশটা এতেকাফ। আলহামদুলিল্লাহ বলে বিশটা করছে এতেকাফ, বিশ দিন ছিলেন মসজিদে। এটা হলো সুন্নত এতেকাফ। শেষ দশকে মসজিদে অবস্থান করা এবং এখানে অবস্থান করা, এটা হলো সুন্নত এতেকাফ। আর নফল এতেকাফও আছে। নফল এতেকাফ হলো সীমিত সময়ের জন্য, সেটা এক সেকেন্ডের জন্য হতে পারে, এক মুহূর্তের জন্য হতে পারে, এক রাতের জন্য হতে পারে, একদিনের জন্য হতে পারে, সারা বছরের জন্য হতে পারে, সারা জীবনের জন্য হতে পারে। কিন্তু সুন্নত এতেকাফ হলো রমজানের শেষ দশকে। এই সকল এতেকাফ আমাদের করা অবশ্যই প্রয়োজন। কিরকম ভাবে প্রয়োজন? এই সুন্নত এতেকাফ যদি একটা মানুষ মহল্লা কোন এক মসজিদে যদি না করে তাহলে সবাই গুনাহগার হবে, এটা আমরা সবাই জানি। এখন আসেন, যিনি এতেকাফ করলেন তার সম্মান কিরকম। আজকে এমন একটা কথা বলবো যে কথাটা আমার অধিকাংশ ভাই চিন্তাও করেন নাই, চিন্তাও করেন নাই। এমন একটা কথা বলবো যাদের বয়স ষাট বছর হয়েছে, জীবনও এটা শুনেন নাই বা জানেন নাই, বা মাথায় ওদিকে আপনাদের এরকম কর্ণপাত করেন নাই। সেটা হলো যে শেষ দশকে এতেকাফ করা, সেখানে শবে কদর আছে। শেষ দশকে শবে কদর, এই শবে কদর কি সুন্দর তার সম্মান দেওয়া হয়েছে। আমরা নবীর কিরকম আশেক হলাম, নবীর কিরকম আমরা পাগল হলাম, নবীকে ফলো করে আমাদের জীবন বাস্তবায়ন করছি না। এখনো অনেক মসজিদে দেখা যায় এতেকাফের লোক নেই, ভাড়া করে এতেকাফ করাচ্ছে, ভাড়া করেও পাওয়া যাচ্ছে না, এরকম মসজিদ আছে। ভাড়া করেও মসজিদে এতেকাফ করাবে এরকম লোক পাওয়া যাচ্ছে না। তাহলে আমরা নবীর কিরকম আশেক হলাম, নবীর কিরকম মহব্বত হলাম। ইন্নাল তিয়ারি হাসাবায়াউমান ইলা আরদিল হারাম, ইন্নাল তিয়ারি হাসাবায়াউমান ইলা আরদিল হারাম, বাল্লিগ সালামি রাওদাতান ফিহা নাবিয়ুল মুহতারাম, বাল্লিগ সালামি রাওদাতান ফিহা নাবিয়ুল মুহতারাম। কিতাবের মধ্যে সাক্ষ্য, পয়গাম্বর তিনি যে কয়টা রমজান মাস পেয়েছেন, ইতিহাস সাক্ষ্য দেয় আমার দয়ার নবী তিনি এতেকাফ ছাড়েন নাই, শেষ দশকের এতেকাফ গুলো তিনি ছাড়েন নাই। কিরম আশেক হলাম নবীর, কিরম সুন্নাত গুলো নিজের ভিতরে প্রয়োগ করলাম। কবি চমৎকার কথা বলেছে, ও কুবাল বাতাস, আমি তো এই মসজিদে বসা আছে, পয়গাম্বরকে তো দেখতে পাচ্ছি না। ও কুবাল বাতাস, যদি কোন সময় আমার নবী রওজা মুবারকে পৌঁছো, তাহলে আমার পক্ষ থেকে নবীর কাছে সালামটুকু পৌঁছাইয়া দিও। নবীর আশেক দাবি করি, নবীর সুন্নাহ দাবি করি, কিন্তু আমল করি না, আমল নাই। ইয়া লাইলাতাল কদরে নূরান আদাআলানা, ইয়া লাইলাতাল কদরে নূরান আদাআলানা, قاع السماء فأبصرنا مدى عجب কবি ডাক দিছে, ডাক দিছে শবে কদর, ও শবে কদর, আমরা যেভাবে ডাক দেয় ও ভাই, তাহলে বোঝা গেল গুরুত্বপূর্ণ কথা। কবি ডাক দিছে ও শবে কদর নূরান, শবে কদর এমন একটা আলোময়, এমন একটা নূর, যে শবে কদর আমাদেরকে আলোময় করে। এই শবে কদর দ্বারা আকাশটা নূরে ঝলমল করে। শবে কদর কি দেখাইলো আমাদের জন্য একটা আশ্চর্য ঘটনা। এই শবে কদর কিতাবের মধ্যে লেখা আছে, এই শবে কদর মাহে রমজানের শেষ দশকে যিনি এতেকাফ করবেন, তিনি আশা করা যায় ইনি অবশ্যই অবশ্যই তিনি শবে কদর পাবেন। তো যিনি শবে কদর যিনি পেলেন, এতেকাফকারী ব্যক্তি, ইহাকে বলে মুতাকিফ, আরবিতে বলা হয় মুতাকিফ, আর আমরা বাংলাতে যেটা বুঝি এতেকাফকারী ব্যক্তি, এতেকাফ করনেওয়ালা, এতেকাফ করনেওয়ালা তিনি এরকম ভাবে শবে কদর পাচ্ছেন। আর আমরা সবাই জানি, সবাই জানি, আমল করি না। শবে কদর একটা শবে কদর হাজার মাসের চেয়ে উত্তম। সকলে বলি সুবহানাল্লাহ। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এক হাজার বছর, এক হাজার বছর ইবাদত করলে যে পরিমাণ সওয়াব, একটা শবে কদর যদি বান্দা পেয়ে যায়, তার আমল নামায় ওই পরিমাণ সওয়াব লিখে দেওয়া হবে। এক হাজার মাস, এক হাজার মাসকে যদি বারো দিয়ে ভাগ করা হয় তাহলে কত বছর হয়? তিরাশি বছর চার মাস, তিরাশি বছর চার মাস। জরিপ করে দেখা যাবে অধিকাংশ মানুষ ষাট বছর আগেই মারা যায়, জরিপ করে দেখা যায়। একটা মানুষ এই যে এতেকাফ করলো শেষ দশকে, সে সবকে শবে কদর পেল, সে শবে কদরের মাধ্যমে এরকম ভাবে তিরাশি বছর চার মাসের সমতুল্য সওয়াব তার আমল নামায় লিখে দেওয়া। সকলে জোরে সরে বলি সুবহানাল্লাহ, জোরে সরে সুবহানাল্লাহ বলতে রাজি, আমল করতে রাজি না।
ও আমার ভাইয়েরা, ও আমার ভাইয়েরা, কথা খুব ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। আর কতকাল ঘুমাবেন, আর কতকাল এতেকাফ করবেন না, আর কতকাল এতেকাফ করা বাদ দিবেন। শুধু বয়ান শুনে শুনে কান পর্যন্তই থাকবে, আমল আনবেন না। যদি এতেকাফ করেন, এতেকাফের মধ্যে কি আছে? শবে কদর। এতেকাফের মধ্যে শবে কদর আছে। আরবি ভাষার একটা নিয়ম হলো তাসালসুল সিলসিলাতুত তারতিব, একের পর এক আশা, একের পর এক আশা। একটা মানুষ শেষ দশকে এতেকাফ করলো, সে তো শবে কদর পাইল, শবে কদর পাইল তিরাশি বছর চার মাস। এখন আমার কথা হলো, আপনাদের একটা প্রশ্ন করি, এই তিরাশি বছর চার মাসের মধ্যে আর শবে কদর নাই? নাই। তিরাশি বছরের মধ্যে কি শবে কদর নাই? প্রতি বছরে শবে কদর আছে, প্রতি বছরে। তখন ওগুলা দিয়ে পূরণ দেন আরো তিরাশিটা শবে কদর। সবাই বলে আলহামদুলিল্লাহ। তিরাশি বছরের মধ্যে শবে কদর আছে, আরো তিরাশি বছর দিয়ে আরো পূরণ দেন শবে কদর, কোন তিরাশি হবে, ওগুলাকে আরো পূরণ দেন, কত গোলা হবে? বিশাল সওয়াবের ভান্ডার, বিশাল। এত সওয়াব দিয়ে কি করব? একটা শবে কদর পাইলাম, একটা শবে কদর তিরাশি বছর চার মাস, চার মাসটা রাখলাম, তিরাশি বছর নিয়ে কথা বলি। তিরাশি বছরে প্রতি বছরে শবে কদর আছে। তিরাশি বছরকে এরকম ভাবে প্রতি বছরকে পূরণ দেন, আরো কত হবে, ওগুলাকে আরো পূরণ দেন। পূরণ দিতে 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 আপনার হিসাবের মধ্যে শবে কদর এত গোলা জমা হবে, আর হিসাবের মধ্যে সেটা আটবে না। রব্বে কারীম তিনি আপনাকে এত সওয়াব দান করবে, হাসরের ময়দানে মানুষ সওয়াবগুলা দেখে খুশি হয়ে যাবে। যিনি এতেকাফ করলেন, এতেকাফ করার কারণে তিনি খুশি হয়ে যাবেন। দুনিয়ার মানুষ শুধু সাধারণ জিনিস পেয়ে আরো চায়, আরো চায়, আরো নেওয়ার জন্য আগ্রহী। যদি সম্পদ থাকে আরো সম্পদ করতে আগ্রহী। যদি এরকম ভাবে একটা ব্যাংকে টাকা রাখা হয়, আর একটা ব্যাংকে যখন টাকা কিভাবে রাখা যায় ওই চিন্তা করে, হাসরের ময়দানে বেহেশত গুলো ভাগ হয়ে যাবে। বিশাল বিশাল স্বর্ণ দিয়ে বাড়ি ঘর তৈরি করা থাকবে, যার যেমন সওয়াব থাকবে, তার ওরকম হাসরের ময়দানে বেহেশতের মধ্যে ময়দানে বেহেশতের মধ্যে তার বিশাল বিশাল অট্টালিকা থাকবে, এরকম অনেক কিছু ব্যবস্থা থাকবে। যেমন সওয়াব ওরকম আখিরাতে সম্পদ, যেমন সওয়াব ওরকম আখিরাতে বিল্ডিং, যেরকম সওয়াব ওরকম আখিরাতে দিন মহর, এরকম দিনার টাকা পয়সা থাকবে। তাহলে শবে কদরের সওয়াব প্রয়োজন আছে নাকি নাই? কথা বলেন, প্রয়োজন আছে নাকি নাই? আবার বলতে পারেন মাহে রমজান দ্বারা তো এরকম ভাবে গুনাহ খাতা গুলো মাফ হয়ে যা, সওয়াব তো পাইতে আসি। ও সওয়াব, সওয়াব আখিরাতে আল্লাহ আপনাকে সওয়াব দ্বারা আখিরাতে অনেক বড় ধনী বানাইয়া দেবে, এমন ধনী বানাইয়া দিবে একটা মানুষ যদি সারা জিন্দিগি আমলের করে নিয়ে যায় তবুও তার হাউস মিটবে না, আফসোস থেকে যাবে। ও আল্লাহ, আমি দুনিয়ার জীবন যদি আরো হায়াত পেতাম, আরো আমল করতাম, তাহলে আমার এই আখেরাতে বেহেশতের মধ্যে আরো অনেক কিছু আমি পাইতাম। সুতরাং এই যে শবে কদর, সুতরাং এই শবে কদর পেতে হলে আমাদের মসজিদে এতেকাফ করতে হবে। দেখি তো কোন কোন ভাই এতেকাফ।